ঢাকার আকাশে আরও একবার ধ্বংসের ধোঁয়া। একটি যুদ্ধবিমান, এক ঝাঁক স্কুল পড়ুয়া প্রাণ, আর রেখে গেল শোক, প্রশ্ন আর ক্ষোভ। এই কি ছিল প্রশিক্ষণ, নাকি অনিচ্ছাকৃত হত্যাকাণ্ড? উত্তরায় F-7BGI যুদ্ধবিমান বিধ্বস্তে প্রাণ গেল ১৯ জনের, আহত শতাধিক। আজকের প্রতিবেদন উত্তরা ট্র্যাজেডি। জনবহুল ঢাকার আকাশে সামরিক ফ্লাইটের ঝুঁকি ও জবাবদিহিতার প্রশ্ন। এই ভিডিওতে থাকছে ঘটনাস্থল থেকে বাস্তব বিবরণ, যুদ্ধবিমানের গঠন ও সীমাবদ্ধতা, দুর্ঘটনার ইতিহাস, বিশেষজ্ঞদের মতামত আর জনগণের জবাবদিহির দাবি। ২১ জুলাই দুপুর ১টা ৬ মিনিট কুর্মিটোলার একে খন্দকার বিমান ঘাঁটি থেকে উঠল একটি F-7BGI। মাত্র কয়েক মিনিট পরেই উত্তরা সেক্টর ১১-র মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজ ক্যাম্পাসে বিধ্বস্ত হয় এটি। Pilot flight lieutenant Mohammad Tauqir Islam Sagar শেষ মুহূর্ত পর্যন্ত চেষ্টা করেছিলেন জনবসতি এড়িয়ে যেতে, কিন্তু অবশেষে আঘাত হানে একটি দুইতলা ভবনে। প্রাথমিক অবস্থাতেই নিহত হয় ১৯ জন, যার বেশিরভাগই ছিল শিশু শিক্ষার্থী। আহত ১৬০ জনেরও বেশি। আইএসপিআর একে বলছে প্রশিক্ষণ বিমান, কিন্তু বাস্তবতা বলছে এটি একটি উন্নত চীনা যুদ্ধ বিমান F-7BGI, যা মিগ-21-এর উন্নত সংস্করণ। ২০১৩ সালে বাংলাদেশে যুক্ত হয় এই বিমানে রয়েছে মাল্টিফাংশন ডিসপ্লে, এভিওনিক্স ও ক্ষেপণাস্ত্র সজ্জা। তবু পুরনো নকশা, লিমিটেড সেফটি ফিচার আর যান্ত্রিক ত্রুটির কারণে বারবার প্রশ্নের মুখে এই ফ্লিট। উত্তরা ঢাকার অন্যতম জনবহুল এলাকা, স্কুল, মেট্রো, মার্কেট, বসতবাড়ি। এই এলাকায় ফ্লাইট ট্রেনিং কি যথার্থ? বিশাল বঙ্গোপসাগর, জনবসতিহীন চর রেখে কেন ঢাকাতেই প্রশিক্ষণ? মানুষের জীবনের কি কোনো মূল্য নেই? এ প্রশ্ন আজ প্রতিটি নাগরিকের মনে। অনেকে বলছেন এটা দুর্ঘটনা না, অবহেলাজনিত হত্যাকাণ্ড। দর্শক, গত ৩ দশকে বাংলাদেশে কমপক্ষে ২৭টি সামরিক বিমান দুর্ঘটনার ঘটনা ঘটেছে। ২০০৫ থেকে এখন পর্যন্ত ১১টি বড় দুর্ঘটনা, যার বেশিরভাগই চীনা বিমান। একই চিত্র, একই পরিণতি আর একই নীরবতা। এই ঘটনায় বিমান বাহিনী তদন্ত কমিটি গঠন করেছে, সরকার তদন্তের আশ্বাস দিয়েছে। কিন্তু প্রশ্ন হচ্ছে, এই তদন্ত কি সত্যি স্বচ্ছ হবে? তথ্য কি জনগণের কাছে প্রকাশ পাবে? সার্বিকভাবে এই ঘটনায় যেসব সুপারিশ বিবেচনা জরুরি, সেগুলো হলো প্রশিক্ষণ ঘাঁটির স্থানান্তর, বিমানবহরের আধুনিকীকরণ, স্বচ্ছ তদন্ত ও প্রকাশ, এয়ার স্পেস জোনে কঠোর নিয়ন্ত্রণ, ক্ষতিপূরণ ও পুনর্বাসন। দর্শক, শুধু চোখের জল নয়, দরকার সমাধান। শুধু তদন্ত কমিটি নয়, দরকার বাস্তব সংস্কার।
নইলে এই শহর, এই আকাশ বারবার রক্তে রাঙাবে। ফ্লাইটে লেফটেন্যান্ট তৌকির এবং নিরীহ শিক্ষার্থীদের প্রতি আমাদের গভীর শ্রদ্ধা। তাদের এই আত্মত্যাগ যেন হয় শেষ দুর্ঘটনার সূচনা। দর্শক, আপনার কি মতামত এই দুর্ঘটনা ও সামরিক প্রশিক্ষণ নীতির উপর? কমেন্টে জানান। আর এই প্রতিবেদন গুরুত্বপূর্ণ মনে হলে লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন Daily ShilpoBangla ইউটিউব চ্যানেলটি। আপনার সাহসী কণ্ঠস্বর আমাদের শক্তি।